জয়ের ধারায় ফিরতে মরিয়া কেকেআর, প্রকাশ্যে কলকাতা ও দিল্লির একাদশ। 25 কোটির বোলার কি দিল্লির বিরুদ্ধে খেলবেন? উত্তর দিলেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। ব্যাটে বলে দাপট চেন্নাইয়ের, হায়দ্রাবাদের কাছে হারের বদলা নিয়ে বুঝিয়ে দিল কেন তারা পাঁচবার চ্যাম্পিয়ন। IPL এ ইডেনে Kolkata Knight Riders খেলতে নামছে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। নাইটরা পাঞ্জাব কিংসের কাছে হারের পর জয়ের সরণিতে ফিরতে মুখিয়ে আছে। দিল্লি ক্যাপিটালস আগের ম্যাচে Mumbai Indians কে 10 রানে হারিয়েছে। তার আগের ম্যাচে জিতেছিল গুজরাট টাইটান্সের বিরুদ্ধে। ফলে ইডেনে জিতে প্লে অফের সম্ভাবনা উজ্জ্বল করতে চাইবেন ঋষভ পন্থরা। IPL এর ইতিহাসে 33টি দ্বৈরথে 17 বার দিল্লিকে হারিয়েছে কলকাতা। দিল্লির জয় 15টিতে, একটি ম্যাচে ফয়সালা হয়নি। দুই দলের শেষ সাক্ষাতে বিশাখাপত্তনমে 3 এপ্রিল KKR তাদের সর্বাধিক 7 উইকেটে 272 রান তুলে 106 রানে হারিয়েছিল ক্যাপিটালসকে। শেষ 5টি দ্বৈরথের নিরিখে অবশ্য 3-2 ব্যবধানে এগিয়ে দিল্লি ক্যাপিটালস। দিল্লি অবশ্য ইডেনেও পাচ্ছে না ডেভিড ওয়ার্নার ও ঈশান্ত শর্মাকে। দুজনেরই ফিট হতে সপ্তাহখানেক লাগবে বলে দিল্লি ক্যাপিটালসের তরফে জানানো হয়েছে। ইডেনে দুই দলেই পরিবর্তনের সম্ভাবনা নেই বললেই চলে। আজকের ম্যাচও হাই স্কোরিং হওয়ার সম্ভাবনা। ইডেনে এবারের IPL এ 5টি ম্যাচের 4টিতেই দুই ইনিংসে 200-র উপর রান উঠেছে। KKR তাদের শেষ 3টি ইনিংসেই 220-এর উপর রান তুলেছে। দিল্লি ক্যাপিটালস শেষ 3টি ম্যাচের দুটিতে 220-এর উপর রান তুলেছে দুইবার, অপর ম্যাচটিতে করে 199। KKR এর ওপেনাররা দারুণ ছন্দে। সুনীল নারিন 8 ইনিংসে 357 রান করেছেন। ফিল সল্টও আগ্রাসী ব্যাটিং করছেন। তাদের থামাতে ঋষভ পন্থের বড় অস্ত্র খলিল আহমেদ ও কুলদীপ যাদব। দুজনেই KKR এর টপ অর্ডারকে আগে ভুগিয়েছেন। কুলদীপ IPL এ নারিনকে দুইবার আউট করেছেন। নাইট শিবির চাইবে দ্রুত জ্যাক ফ্রেজার ম্যাকগার্ককে প্যাভিলিয়নে পাঠাতে। 237.50 স্ট্রাইক রেট রেখে 5 ইনিংসে ইতিমধ্যেই ম্যাকগার্ক 247 রান তুলেছেন। দিল্লি ক্যাপিটালস তাদের শেষ 5টি ম্যাচের 4টিতে জিতেছে। যদিও ইডেনে দিল্লি 9 ম্যাচ খেলে হেরেছে 7টিতে, জয় পেয়েছে 2টিতে। কলকাতায় তাপমাত্রা 40 ডিগ্রি সেলসিয়াসের বেশি থাকবে বলে মনে করা হচ্ছে। বৃষ্টির সম্ভাবনা নেই। আপেক্ষিক আর্দ্রতার চ্যালেঞ্জ সামলাতে হবে ক্রিকেটারদের। খেলা শুরু সন্ধ্যা 7:30টায়। কলকাতা নাইট রাইডার্সের সম্ভাব্য দল: Phil Salt, Sunil Narine, Angkrish Raghuvanshi, Shreyas Iyer, Venkatesh Iyer, Rinku Singh, Andre Russell, Ramandeep Singh, Mitchell Starc, Varun Chakravarthy, Harshit Rana. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার অনুকূল রায়। দিল্লি ক্যাপিটালসের সম্ভাব্য দল: Kumar Kushagra, Jake Fraser McGurk, Shai Hope, Rishabh Pant wicket keeper ও অধিনায়ক, Tristan Stubbs, Abhishek Porel, Axar Patel, Kuldeep Yadav, Lizaad Williams, Mukesh Kumar, Khaleel Ahmed. বোলিংয়ের সময় ইম্প্যাক্ট প্লেয়ার রাসিক সালাম।
ব্যাটে বলে দাপট চেন্নাইয়ের, হায়দ্রাবাদের কাছে হারের বদলা নিয়ে বুঝিয়ে দিল কেন তারা পাঁচবার চ্যাম্পিয়ন। রবিবার IPL 2024-এর 46তম ম্যাচে চেন্নাই সুপার কিংসের বিরুদ্ধে খেলতে নেমেছিল সানরাইজার্স হায়দ্রাবাদ। চেন্নাইয়ের MA Chidambaram স্টেডিয়ামে এই ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল। MA Chidambaram স্টেডিয়ামে সানরাইজার্স হায়দ্রাবাদের অধিনায়ক প্যাট কামিন্স টসে জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেন। তবে তাদের সিদ্ধান্তকে ভুল প্রমাণ করেন চেন্নাই সুপার কিংসের অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড়। এদিনের ম্যাচ 78 রানে জিতল Chennai Super Kings. এদিনের ম্যাচে প্রথমে ব্যাট করতে নেমে অধিনায়ক ঋতুরাজ গায়কোয়াড় 54 বলে 98 রান করেন এবং ড্যারেল মিচেল 32 বলে দুর্দান্ত 52 রানের ইনিংস খেলেন। এরপর শিবম দুবে 20 বলে 39 রানের ইনিংস খেলেন। তাদের ইনিংসের ভিত্তিতে Chennai Super Kings রবিবার IPL এর 46তম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে 3 উইকেট হারিয়ে 212 রান তোলে। এর মাঝে 2 বলে 5 রান করেন মহেন্দ্র সিং ধোনি। ব্যাট করতে আসা চেন্নাই সুপার কিংসের শুরুটা খারাপ ছিল এবং তৃতীয় ওভারেই ব্যক্তিগত 9 রানে আজিঙ্কা রাহানে উইকেট হারায়। এরপর ব্যাট করতে আসা ড্যারেল মিচেল দ্বিতীয় উইকেটে ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গে 107 রানের জুটি গড়েন। 14তম ওভারে জয়দেব উনাদকাট ড্যারেল মিচেলকে নীতিশ কুমার রেড্ডির হাতে ক্যাচ আউট করে হায়দ্রাবাদকে দ্বিতীয় সাফল্য এনে দেন। মিচেল 32 বলে 7টি 4 ও 1 ছক্কায় 52 রান করেন। ঋতুরাজ গায়কোয়াড় 49 বলে 10টি 4 ও 3টি ছক্কার সাহায্যে 98 রানের ইনিংস খেলেন। শিবম দুবে 20 বলে 4টি ছক্কা ও 1টি 4 মেনে 39 রানে অপরাজিত থাকেন এবং MS Dhoni 5 রানে অপরাজিত থাকেন। চেন্নাই নির্ধারিত 20 ওভারে 3 উইকেটে 212 রান করে। সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে একটি করে উইকেট নেন ভুবনেশ্বর কুমার ও জয়দেব উনাদকাট। জয়ের জন্য সানরাইজার্স হায়দ্রাবাদকে 213 রানের লক্ষ্য দিয়েছিল Chennai Super Kings. তবে এদিনের শুরুটা ভালো হয়নি হায়দ্রাবাদের। ট্রাভিস হেড 7 বলে 13 রান করে তুষার দেশপান্ডের শিকার হন। এরপরে অনমল প্রীতকে 0 রানে ফেরান তুষার দেশপান্ডে। অভিষেক শর্মাকেও আউট করে সানরাইজার্স হায়দ্রাবাদকে চাপে ফেলে দেন তুষার দেশপান্ডে। এদিন অভিষেক 9 বলে 15 রান করেন। এইডেন মার্করামকে ফেরান পাথিরানা। 26 বলে 32 রান করেন মার্করাম। নীতিশ রেড্ডি 15 বলে 15 রান করে রবীন্দ্র জাদেজার শিকার হন। এনরিক ক্লাসেনও এদিন ফ্লপ ছিলেন। 21 বলে 20 করে সাজঘরে ফেরেন তিনি। আব্দুল সামাদ 18 বলে 19 রান করে শার্দুল ঠাকুরের শিকার হন। প্যাট কামিন্সও সেভাবে সফল হতে পারেননি। 7 বলে 5 রান করে তুষার দেশপান্ডের শিকার হন। 17.3 ওভারে 8 উইকেট হারিয়ে 124 রান করে সানরাইজার্স হায়দ্রাবাদ। শেষ পর্যন্ত 18.5 ওভারে শেষ হয়ে যায় সানরাইজার্সের ইনিংস। 134 রানে গুটিয়ে যায় ট্রাভিস হেড, হেনরিক ক্লাসেনদের ইনিংস। 78 রানে ম্যাচ জিতল Chennai Super Kings. এদিনের ম্যাচে কোটার 4 ওভার বল করে 27 রানে 4 উইকেট শিকার করেন তুষার দেশপান্ডে। মুস্তাফিজুর রহমান ও পাথিরানা 2টি করে উইকেট শিকার করেন। শার্দুল ঠাকুর ও রবীন্দ্র জাদেজা একটি করে উইকেট শিকার করেন। 25 কোটির বোলার কি দিল্লির বিরুদ্ধে খেলবেন? উত্তর দিলেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। পাঞ্জাব কিংসের বিরুদ্ধে খেলতে পারেননি মিচেল স্টার্ক, তার আঙুলে চোট ছিল বলে জানিয়েছিলেন অধিনায়ক শ্রেয়স আয়ার। দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে যদিও নামতে পারেন স্টার্ক, তেমনটাই জানালেন কোচ চন্দ্রকান্ত পণ্ডিত। স্টার্ক ফর্মে নেই, প্রতি ম্যাচেই রান দিচ্ছেন, তবুও 24 কোটি 75 লক্ষ টাকা দিয়ে কেনা পেসারকে বসাতে পারছে না KKR. গত ম্যাচে চোটের কারণে খেলতে পারেননি স্টার্ক, সেই জায়গায় খেলতে নামা দুষ্মন্ত চামিরাও ভালো বল করেননি, তাই দিল্লি ম্যাচে হয়তো আবারও স্টার্ক ফিরবেন। কোচ পণ্ডিত বলেন, আগের থেকে অনেকটাই ভালো আছে স্টার্ক, নেটে বলও করেছে। সোমবার কেমন বল করছে দেখে সিদ্ধান্ত নেওয়া হবে। 7 ম্যাচে এখনও পর্যন্ত 287 রান দিয়েছেন স্টার্ক, নিয়েছেন মাত্র 6 উইকেট। প্রতি ওভারে 11.48 রান দিচ্ছেন, কিন্তু তিনি ছাড়া কলকাতার হাতে তেমন কোনো বিদেশি পেসার নেই। চামিরা ভালো খেলতে না পারায় আবার হয়তো স্টার্কের অভিজ্ঞতাকেই ভরসা করতে চাইবে KKR. আগের থেকে সুস্থ নীতিশ রানাও। পণ্ডিত বলেন, সুস্থ হচ্ছে নীতিশ, আশা করি প্লে অফে উঠলে ওকে পাবো, এখন গ্লাভস পরতে পারছে ও।